ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সাধারণ সূত্র। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা ত্রিভুজ জানি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সাধারণ সূত্র অর্থাৎ স্থানাঙ্ক পদ্ধতি থেকে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সাধারণ সূত্র ব্যবহার করি। আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে, এই ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ওই দৈর্ঘ্য থেকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়, ওইটা হচ্ছে একটি সূত্র। আর সাধারণ সূত্র আমরা যা একটি দেখি, তাহলে ওই ক্ষেত্রে আমরা এই আমরা স্থানাঙ্ক পদ্ধতিতে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আমরা কোনো একটি সমতলে যদি এই একটি ত্রিভুজ অঙ্কন করি স্থানাঙ্ক পদ্ধতিতে, তাহলে আমরা এই একটি সমতলে যদি একটি ত্রিভুজ অঙ্কন করি এরকম যে এই ত্রিভুজ লম্ব অঙ্কন করি, এই একটি লম্ব হবে, এই এ এ এফ এ এফ একটি লম্ব, তাহলে এর স্থানাঙ্ক হবে এই এক্স ওয়ান, আর এই এফ বিন্দুতে এর স্থানাঙ্ক হবে এক্স ওয়ান, এই জিরো থেকে এক্স পর্যন্ত এক্স ওয়ান, কারণ আমরা এই এ বিন্দু স্থানাঙ্ক অনুসারে, আর ওয়াই ইকুয়ালস টু হয় জিরো। আবার বি বিন্দু স্থানাঙ্ক থেকে আমরা যদি এই এক্স ও এক্স ড্যাশের উপর লম্ব অঙ্কন করি, এই এটা একটি লম্ব, তাহলে এই লম্ব হচ্ছে কি বিই, বিই এর স্থানাঙ্ক হবে এই এক্স টু, তারপরে এই ই বিন্দুতে এর স্থানাঙ্ক হবে কি ওয়াই স্থানাঙ্ক হবে জিরো। তারপরে আমরা সি বিন্দু থেকে সি বিন্দু থেকে সি বিন্দু থেকে এক্স এক্স ড্যাশের উপর লম্ব অঙ্কন করি, এই একটি লম্ব, তাহলে এই লম্ব হচ্ছে কি সি ডি, এই ডি এর স্থানাঙ্ক হবে এই আমরা স্থানাঙ্ক যদি লিখি এই বিন্দুতে এই X three and Y zero এখানে এটা। তাহলে আমরা চিত্রে যদি দেখি A B C D F একটি বহুভুজ, তাহলে বহুভুজ এর ক্ষেত্রফল সমান এ বি সি এর ক্ষেত্রফল যোগ ট্রাপিজিয়াম, আমরা এই ট্রাপিজিয়াম জানি যার দুটি বাহু সমান্তরাল থাকে, তাহলে ট্রাপিজিয়াম আমরা যদি লিখি trapezium A C D F, A C D F একটা ট্রাপিজিয়াম হয়, কেন এস এ এফ এবং সি ডি সমান্তরাল রেখা, তাহলে ট্রাপিজ এফ দিয়ে দিই এর ক্ষেত্রফল, এই এর ক্ষেত্রফল। তাহলে আমরা trapezium A C D F আমরা যদি কালারিং করে দেখি এরকম এই অংশটুকু হচ্ছে কি এ সি ডি এফ এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে এই দুইটা যোগ করলে এ বি সি ত্রিভুজ এবং এই ট্রাপিজিয়াম ক্ষেত্রফল যোগ করলে আমরা পুরো বহুভুজের ক্ষেত্রফল পাই। তাহলে আমরা সুতরাং এই ত্রিভুজ এ বি সি বা এটা সমান আমরা যদি লিখি, এটা সমান আমরা যদি আরেকবার একটু ভেঙে লিখি, বা এটা সমান আমরা লিখতে পারি ট্রাপিজিয়াম, এই trapezium trapezium A B E F একটা ট্রাপিজিয়াম হয় এ বি ই এফ এই একটি, আরেকটি যোগ করে যদি আমরা এই trapezium B C D E আরেকটি ট্রাপিজিয়াম, তাহলে এই ট্রাপিজিয়াম আমরা যদি আরেকটি লিখি ট্রাপিজিয়াম Trapezium B C D E, এই আরেকটি ট্রাপিজিয়াম। আমরা ট্রাপিজিয়াম জানি, ট্রাপিজিয়াম হচ্ছে যার এক জোড়া সমান্তরাল বাহু থাকে, আমরা সমান্তরাল বাহু সমান দূরত্বে থাকে, তাহলে ওইটা হচ্ছে কি ট্রাপিজিয়াম। তাহলে এই এটা সমান আমরা এফ আই এই চতুর্ভুজের ক্ষেত্রফল, এই বহুভুজের ক্ষেত্রফল, এই দুটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হবে এই বহুভুজের ক্ষেত্রফল, আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান পাই এই বহুভুজের ক্ষেত্রফল। তাহলে সুতরাং আমরা এই লাইন থেকে পাই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান, এটা সমান আমরা যদি লিখি এখানে এই ক্ষেত্রফল, বা আমরা রং যদি করি এটা এই, সুতরাং এই ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান আমরা এইটা হচ্ছে কি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সুতরাং আমরা পাই ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান আমরা পাই ক্ষেত্রফল সমান পাই আমরা এই দুটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল থেকে আমরা যদি এই যে কালারটা পেলাম এ সি ডি এফ এই ত্রিভুজের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা এই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা যদি লিখি এই trapezium trapezium B C D E এর ক্ষেত্রফল মাইনাস করবো আমরা এই ট্রাপিজিয়াম, আমরা যদি লিখি এখানে এই ট্রাপিজিয়াম আমরা যেটা এই অন্য কালার করেছিলাম, তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পাই ট্রাপিজিয়াম। তাহলে A C D F A C D F এর ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা পাবো এই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল। সম্পূর্ণ বহুভুজ থেকে আমরা যদি এই শুধু এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিয়োগ করি, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিয়োগ করি, তাহলে আমরা শুধু ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল থাকবে। আমরা এই এম এর ক্ষেত্রফল সমান আমরা পাই হাফ ইন্টু হাফ ইন্টু এই ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহুর যোগফল, যোগফল হচ্ছে কি এ এফ যোগ বিই, এই বি ই ইন্টু হবে এর মধ্যবর্তী দূরত্ব, দূরত্ব হচ্ছে কি ই এফ। আমরা এই যদি ই এফ লিখি, এই ই এফ এটা, তাহলে এটা হচ্ছে কি এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যোগ আমরা লিখব যোগ এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান আমরা পাই তাহলে হাফ ইন্টু হাফ ইন্টু হবে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দুটি সমান্তরাল বাহুর যোগফল, তাহলে যোগফল হবে কি এই বিই যোগ হবে এই সিডি, সি ডি ইন্টু হবে এর মধ্যবর্তী দূরত্ব এই ডিই, ডিই আমরা ডিই লিখি, এই ডিই এটা মাইনাস করব আমরা এই এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু হাফ ইন্টু এই এর মধ্যবর্তী দুটি বাহুর সমান্তরাল বাহুর যোগফল, তাহলে এই দুটি সমান্তরাল বাহু এফ যোগ হবে এই D C D, C D into মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কি এই ডি এফ, ডি এফ এটা, তাহলে এটা হবে কি এই ট্রাপিজিয়াম ক্ষেত্রগুলির ক্ষেত্রফল বের হবে। তাহলে এটা সমান আমরা পাই এখানে, তাহলে এটা সমান আমরা পাই এই হাফ ইন্টু হাফ ইন্টু আমরা যদি লিখি এখানে এই এ এফ সমান এই এই এক্স অক্ষ থেকে উপরের দিকে, তাহলে ওয়াই ওয়ান, এই ওয়াই ওয়ান এর দূরত্ব এই ওয়াই ওয়ান প্লাস আমরা লিখব এই বিই ইকুয়ালস টু পাই এই এই থেকে এই পর্যন্ত, তাহলে ওয়াই টু, তাহলে পাই এখানে এই ওয়াই টু, এই B E equals to Y two into হবে এই ই এফ, আমরা যদি লিখি এখানে এই E F, E F equals to আমরা পাই আমরা পাই এখানে এই ই এফ, আমরা এই ও থেকে এফ পর্যন্ত হচ্ছে কি এক্স ওয়ান, তাহলে এই এক্স ওয়ান থেকে আমরা যদি এক্স জিরো মূলবিন্দু থেকে এই ই বিন্দুর মধ্যে পর্যন্ত দূরত্ব হচ্ছে কি এক্স টু, তাহলে মাইনাস এক্স টু করলে আমরা পাই এটা সমান আমরা পাই এই এক্স ওয়ান থেকে এক্স টু বিয়োগ করলে আমরা এই মধ্যবর্তী দূরত্বটা পাওয়া যায়, তাহলে ই এফ পাওয়া যায়। এইভাবে আমরা বাকি অংশটুকুতে লিখি, তাহলে এটা সমান আমরা পাই হাফ ইন্টু এই into phi B E equals to এই বিই ইকুয়ালস টু আমরা লিখেছি কত ওয়াই টু, তাহলে এই Y two plus C D, C D equals to Y three, তাহলে ওয়াই থ্রি মাইনাস ইন্টু হবে এই ডিই, ইন্টু হবে ডিই, ডিই ইকুয়ালস টু হবে X two minus X three, X three, আমরা লিখি যদি এই এক্স থ্রি এই এক্স টু মাইনাস এই এক্স থ্রি পাই আমরা এই Y one plus C D equals to phi Y three into হবে এই ডি এফ, ডি থেকে এফ পর্যন্ত, তাহলে X one minus X three, তাহলে পাই এই এক্স ওয়ান মাইনাস এই এক্স থ্রি, তাহলে এটা সমান আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা পাই আমরা এই এটা সমান পাই এই X one Y two Y two plus এই এক্স পরে এই X two Y one minus X three এই ওয়াই ওয়ান মাইনাস এই এক্স ওয়ান ওয়াই থ্রি, এটা বা এটা এটাকে যদি আমরা নির্ণায়কের আকারে সাজাই, আমরা নির্ণায়ক জানবো আমরা বা নেক্সট লেসনে বা পরবর্তী ক্লাসে, বা আমরা যদি নির্ণায়ক এভাবে লিখতে হয় এই একটা দাগ দিয়ে এর ভিতরে আমরা লিখতে হবে, তাহলে এই এক্স ওয়ান এই X one by Y one আমরা যদি লিখি এখানে, তারপর এই এক্স টু ওয়াই টু, তারপরে এই এক্স থ্রি ওয়াই থ্রি, তারপর আমরা যদি এক্স ওয়ান এই ওয়াই ওয়ান, আমরা এখানে যদি লক্ষ্য করি যে এইখানে এই গুণটা আমরা এখানে যদি দেখি যে এই অর্ডারে যেটা হয়, এই অর্ডারে গুণ করলে আমরা এই এটা পাই, এই অর্ডারে গুণ করলে আমরা এই দ্বিতীয়টা পাই, তারপর এই অর্ডারে গুণ করলে আমরা এই তৃতীয়টা পাই, এই এক্স থ্রি ওয়াই ওয়ান। এখন আমরা যদি বিপরীত ক্রমে দেখি আরেকটি, যে এই অর্ডারে যদি গুণ করি তাহলে আমরা পাই এই এক্স টু ওয়াই ওয়ান, এই মাইনাসের অংশটুকু ওয়াই ওয়ান। তারপর আমরা এই অর্ডারে গুণ করলে পাই আমরা এটা এক্স থ্রি ওয়াই টু এটা। তাহলে বিয়োগ যেগুলো হচ্ছে নিচের দিক থেকে এই অর্ডারে এই উপর দিকে অ্যারো দিয়ে আমরা এই অংশটুকু পাই। তো এইভাবে আমরা গুণ করলে এই নির্ণয়কের নির্ণয়কের আকারে লিখতে পারি। তাহলে তাহলে আমরা লিখতে পারি এই ধনাত্মক চিহ্নের জন্য ধনাত্মক ধনাত্মক চিহ্নের জন্য আমরা এই নিচের দিকে তীর চিহ্ন, অ্যারো চিহ্ন, এখানে আমরা এই সবগুলি নিচের দিকে তীর চিহ্ন ব্যবহার করেছি। তাহলে এই তীর চিহ্ন, এই একটি তীর চিহ্ন, এই আরেকটি তীর চিহ্ন নিচের দিকে। তাহলে এই ধনাত্মকের জন্য আমরা এই তীর চিহ্ন, আর ঋণাত্মক জন্য এই ঋণাত্মক এর জন্য আমরা আপ অর্ডারে আপ উপরের দিকে এই তীর চিহ্ন ব্যবহার করেছি, এই আরেকটি কালার। তাহলে ঋণাত্মকের জন্য আমরা এই চিহ্ন আর ধনাত্মকের জন্য এই চিহ্ন ব্যবহার করেছি। তাহলে আর এই বিন্যাসটা যদি হবে, এই স্থানাঙ্ক বিন্যাসটা হবে ঘড়ির বিপরীত ক্রমে, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে তার বিপরীত ক্রমে সাজালে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি এখানে যদি বিন্যাসগুলি যদি এরকম হয়, বিন্যাসগুলি আমরা লিখে নিতে পারি যে বিন্যাসগুলি, এই বিন্যাস অর্থাৎ স্থানাঙ্কগুলি যদি ঘড়ির কাঁটার বিপরীত ক্রমে হয় তাহলে আমরা এইভাবে স্থানাঙ্ক লিখতে পারি, ঘড়ির কাঁটার কাঁটার বিপরীত ক্রমে হলে বিপরীত ক্রমে হলে তাহলে এভাবে আমরা স্থানাঙ্ক থেকে বিপরীত ক্রমে হলে বিপরীত ক্রমে হলে আমরা এইভাবে স্থানাঙ্ক লিখতে পারি, হলে স্থানাঙ্ক লেখা যায়, স্থানাঙ্ক থেকে আমরা কি করতে পারি, স্থানাঙ্ক লেখা যায়। তাহলে এইভাবে আমরা লিখতে পারি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই সুতরাং সুতরাং তাহলে এই ত্রিভুজ এ বি সি আমরা যে ত্রিভুজটা অঙ্কন করেছিলাম এখানে, এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই এ বি সি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা এইটা সহজে লিখতে পারি স্থানাঙ্ক পদ্ধতি থেকে, এর ক্ষেত্রফল সমান এর ক্ষেত্রফল সমান আমরা পাই এইটা, এই হাফ ইন্টু হাফ ইন্টু এই নির্ণায়কের আকারে আমরা লিখলে পাই এই এক্স ওয়ান, এই ওয়াই ওয়ান, এই X two Y two, X three Y three, তারপরে এই আবার প্রথমটা লিখবো আমরা এই এক্স ওয়ান ওয়াই ওয়ান। এইভাবে লিখলেই আমরা কি পাবো, এত বর্গ একক, যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল একক। তাহলে এইভাবে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। স্থানাঙ্ক এই তিনটি বিন্দুর শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে তাহলে ঘড়ির কাঁটার বিপরীত ক্রমে যদি সাজাই এই স্থানাঙ্কগুলি, তাহলে এইভাবে আমরা কি করতে পারি, আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে এটা সহজেই আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তাহলে এই অর্ডারে গুণ করব, আর এই অর্ডারে গুণ করে আমরা ধনাত্মক চিহ্ন দিব, আর বিপরীত ক্রমে আমরা এই নিচের দিক থেকে উপরের দিকে গুণ করলে এটা হবে কি, এই অর্ডারে গুণ করলে এগুলি ঋণাত্মক চিহ্ন যোগ করে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি।